লসাগু ও গসাগু নির্ণয়। আমরা 1 নম্বর ভিডিওতে গসাগু সম্পর্কে বিস্তর আলোচনা করেছি। গসাগু আমরা কোন কোন নিয়মে করতে পারি সে সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা শিখব লসাগু নির্ণয়। আগে জানতে হবে লসাগু কথার অর্থটা কি। দেখো লসাগু, এগুলো দেখো সব ল কথার অর্থ, দন্তে সয়াকার কথার অর্থ আর গয়স। ল লঘিষ্ঠ, ল হচ্ছে লঘিষ্ঠ, মনে রাখবে লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে লসাগু কথার অর্থ, তাহলে দেখো প্রথম অক্ষর ল, দন্তে সয়াকার গয় হস্যু, দেখো প্রতিটার প্রথম অক্ষরটা নিয়ে আছে, তাহলে লসাগু কথার অর্থ পাচ্ছি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এবার আমরা লসাগুটা কোন কোন নিয়মে করতে পারি মনে রাখবে। লসাগু আমরা গুণিতকের সাহায্যে, 1 নম্বর গুণিতক, গুণিতকের সাহায্যে করব 1 নম্বর। 2 মৌলিক উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদক। 3 সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। আজকে আমরা কি করব তাহলে এই তিনটে, তাহলে লসাগু আমরা গুণিতকের সাহায্যে করতে পারি, মৌলিক উৎপাদকের সাহায্যে করতে পারি, আর সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে করতে পারি। আমরা এই তিনটে নিয়ে আলোচনা করব যে গুণিতকের সাহায্যে আমরা কিভাবে করতে পারি, মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে করতে পারি, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে কিভাবে আমরা লসাগু করতে পারি। 1 নম্বর আছে দেখো গুণিতক, গুণিতকের সাহায্যে আমরা কিভাবে লিখে দিই, গুণিতক এর সাহায্যে। তাহলে গুণিতকের সাহায্যে আমরা ভাগ আমরা কিভাবে করব। এবার যে কোনো একটা সংখ্যা দেব, একটা ছোট সংখ্যা লিখি, 4 ও 6 লিখলাম। গুণিতকের সাহায্য করার সময় মনে রাখবে, আগে এখানে লক্ষ্য করবে লঘিষ্ঠ সাধারণ, এইগুলোর মানে জানতে হবে। সাধারণ কথার অর্থগুলো সবার মধ্যে উপস্থিত, লঘিষ্ঠ ছোট, সব থেকে ছোট, সাধারণ কথার মধ্যেও মানে কি যেটা সবার মধ্যেও বর্তমান থাকে সেটাকে কি বলা হয়, সাধারণ বলা হয়। আমাকে বলেছে কি 4 ও 6-এর গুণিতকের মাধ্যমে, তাহলে 4-এর গুণিতক ও 6-এর গুণিতকগুলি কি আগে আমরা লিখে নেব।
তো গুণিতকে করার সময় আমাকে 4 ও 6-এর কতদূর পর্যন্ত আমরা গুণিতক লিখব, যতক্ষণ না পর্যন্ত 4 ও 6 সাধারণ গুণিতক না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা গুণিতকগুলো লিখে যাব। তাহলে 4কে আমরা কীভাবে লিখতে পারি? 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, এটাও এগিয়ে যায়। 6 1 6, 6 2 12, 3 6 18, দেখো এটা বেশি হয়ে গেল, তাহলে এটা আগে যায়। 4 5 20, 4 6 24, 18, 4 6 24, দেখো পেয়ে গেছি একটা। আর এখানে আরও আঘাত এগিয়ে যেতে পারি, 30, 36, 42, 48, এটা কত দূর আগাবো? 24, 28, 32, 36, 40, 44, 48। দেখো এখানেও পেয়েছি ডট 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 ডট। কারণ কি এর গুণিতকের আমরা কেন এই ডট ব্যবহার করি? কারণ হচ্ছে কি গুণিতক হলো অসীম, সেজন্য আমরা কি ডট ডট চিহ্নটা ব্যবহার করি। এবার দেখো আমরা 4 ও 6-এর সাধারণ গুণিতক পেয়েছি 8 24, আর হচ্ছে কত পেয়েছি 48। তাহলে দুটোই তো সাধারণ দুখানা পেয়ে গেলাম, একটা 24 পেলাম আর একটা কি পেলাম হচ্ছে 48 পেলাম। তাহলে লসাগু কোনটা হবে? মনে রাখবে সব থেকে ছোট যে সংখ্যা দ্বারা, সব থেকে ছোট 4 ও 6-এর সব থেকে ছোট যেটা গুণিতক সাধারণ গুণিতক 4 ও 6-এর সব থেকে ছোট যেটা সাধারণ গুণিতক হবে সেটাই হবে লসাগু। দেখো ছোট কোনটা? 24টাও সাধারণ গুণিতক, 48টাও সাধারণ গুণিতক, কিন্তু ছোট কোনটা? 24। তাহলে অতএব 4 ও 6 এর লসাগু কত হবে? প্রথমটা সবচেয়ে ছোট কত হবে? 24। তাহলে গুণিতকের সাহায্যে করার সময় কী করবো? যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর গুণিতক বের করবো এবং সেই সংখ্যাগুলোর সাধারণ গুণিতক বের করব। দেখো সাধারণ গুণিতক বের করেছি এবং প্রথম যেটা গুণিতক পাবো সবথেকে ছোট, মনে রাখবে লঘিষ্ঠ মানে কি? সবথেকে ছোট, সবথেকে ছোট কোন সংখ্যা দ্বারা 4 ও 6কে ভাগ করা যাবে, সবথেকে ছোট কোন সংখ্যা দ্বারা 4 ও 6কে সবথেকে ছোট 24, যাকে 4 ও 6 দুটো দিয়ে ভাগ করা যায়। 24 হলো এমন এক সংখ্যা, দেখো 4 দিয়েও ভাগ করা যাবে, 6 দিয়েও ভাগ করা যাবে। তাহলে গুণিতক নির্ণয় করার সময় সবথেকে ছোট যেটা হবে সেটা হবে কি? লসাগু। 2 নম্বর আসছে দেখো মৌলিক উৎপাদকের সাহায্যে। 2 নম্বর আসছে দেখো মৌলিক উৎপাদক।
মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু। দেখো আমাকে বলল 14 ও 21 এর লসাগু করো। কোন পদ্ধতিতে উল্লেখ যদি করে দেয় যে মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু করতে হবে, তাহলে তোমাকে মৌলিক উৎপাদকের সাহায্যেই লসাগুটা করতে হবে। তাহলে 14 এর উৎপাদকগুলি আমাকে দেখতে হবে, 14-র উৎপাদকগুলি কী আছে। 14 আর এখানে কত আছে 21, 21-এর উৎপাদক দেব। দেখো মৌলিক উৎপাদক সবসময় মনে রাখবে মৌলিক সংখ্যা দিয়ে কিন্তু এগুলোকে ভাঙতে হবে। মৌলিক সংখ্যা দিয়ে দেখতে হবে কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা 14 বিভাজ্য সেটা আমাকে দেখতে হবে। তাই 14 এককের ঘরে কত আছে 4, 4 মানে জোড় সংখ্যা, অবশ্যই 2 দ্বারা যাবে। 7 2 14, দেখো আর যাবে না। দেখো 7টা মৌলিক সংখ্যা, 7কে 7 দিয়ে যাবে, তাহলে কি একই ব্যাপার। দেখো 7কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 7 একে 7, সেটাই তো পাচ্ছি। যখন মৌলিক সংখ্যা চলে আসবে আর ভাগ করার দরকার নেই। 21, 2 একে 3, 3 দ্বারা বিভাজ্য হবে, 3 7 21। উৎপাদক মৌলিক উৎপাদক বের করা হয়ে গেল। এবার লিখবো যেটা, দেখো 14 সমান যা যা পেলাম সেটা সেটা লিখে 14 সমান পেলাম কত 2 গণিত কত 7। 21 পেলাম কত, 21 সমান পেলাম কত 3 গণিত 7। সর্বপ্রথম যেটা কাজ, যেটা সাধারণ সেটাকে দেখো দুটোই মধ্যে সাধারণ কিন্তু একটা উপস্থিত আছে, 7 হলো সাধারণ। লসাগু নির্ণয়, সরি লসাগু। সর্বপ্রথম যতগুলো সংখ্যার আমি মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু করছি, এখানে দুটো সংখ্যার করছি, তার মধ্যে আগে লক্ষ্য করবো সাধারণ আছে কিনা। যদি সাধারণ থাকে সেটা আগে লিখে নেবো। দেখো সাধারণ আছে কত 7 গণিত। তারপরে দেখতে হবে সাধারণ নেওয়ার পর যা যা পড়ে থাকবে সেগুলো আমি লিখব। সাধারণ নেওয়ার পর দেখো না 2 পড়ে আছে, 2 লিখলাম, 2-এর বাদেও কত পড়ে আছে এখানে 3 পড়ে আছে, গণিত কত সব 3। দেখো 3 2 6, 6 7 কত হয় 42। এই সংখ্যা যা যা থাকবে সেগুলোকে গুণ করে দাও, তাহলে লসাগু হয়ে যাবে। তাহলে 14 21-এর লসাগু কত হচ্ছে 3 42 হচ্ছে। তাহলে মৌলিক উৎপাদকের সাহায্য করার সময় যতগুলো সংখ্যা দিবে তার হচ্ছে মৌলিক উৎপাদক, মৌলিক সংখ্যা দিয়ে সেটাকে দেখে নেবে যে কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা বিভাজ্য। তার দেখো মৌলিক সংখ্যার উৎপাদক বের করে নিই, প্রথমে 14-র উৎপাদক 21-এর উৎপাদক বের করে নিয়েছি। তারপরে প্রথমে লক্ষ্য করবো সাধারণ উৎপাদক আছে কিনা, যদি সাধারণ উৎপাদক থাকে তাহলে সেটা আগে লিখে নেব। দুটোর মধ্যে সাধারণ উৎপাদক ছিল 7, 7 লিখে নিলাম। সাধারণ উৎপাদক লেখার পর যা যা পড়ে থাকবে সেগুলো সবগুলো লিখে দেবো। তো ওখানে 2 পড়ে আছে 2 লিখে দিলে, 3 পড়েছে 3 নেবে। তারপরে কী করবে সবগুলোকে গুণ করে দেবে, তাহলে উত্তর হয়ে যাবে। দেখো গুণ করে দিলাম 42, আমার হচ্ছে লসাগু হয়ে গেল কত 42 উত্তর। এবার আমরা যে পদ্ধতিতে করব আর একটা থাকলো, সেটা হচ্ছে কি সংক্ষিপ্ত পদ্ধতি।
এবার আমরা করব সংক্ষিপ্ত পদ্ধতিতে। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে আমরা কিভাবে লসাগু করতে পারি? এখন আমরা সংক্ষিপ্ত ভাগ 15 20, 15 আর 20 এর লসাগু আমি বের করব। তাহলে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে করার সময় তাহলে কী করব, 15 আর 20 লিখে নিলাম। মনে রাখবে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির চিহ্ন কীভাবে দেখো করছি, মৌলিক উৎপাদকের সাহায্যে যখন করছি কীভাবে করছি, গুণিতক যখন করছি সেগুলো উল্টে পাল্টা হয়ে যায় না। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে যতগুলো সংখ্যা থাকবে সেগুলোকে পুরো এক জায়গায় লিখে সেটাকে আমাকে করতে হবে। এবার দেখতে হবে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির ক্ষেত্রে যতগুলো সংখ্যা থাকবে, এখানে দুটো আছে, তাহলে কমপক্ষে দুটো সংখ্যাকেই দেখতে হবে যে একই কোন কোন সংখ্যা দ্বারা দুটোই হচ্ছে বিভাজ্য হবে, সেটা আমাকে নির্ণয় করতে হবে। দেখো এখানে 15, এখানে আছে 20, একক ঘরের 5, এর আছে 0, তার মানে দুটোকেই কিন্তু আমরা হচ্ছে 5 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 5 দিয়ে দুটোকে যদি ভাগ করি, 5 দিয়ে ভাগ করলে 3 5 কত হয় 15, 4 5 20 হয়ে গেল। দেখো এবার দুটো আছে কত 3, এখানে আছে কত 4, এটা মৌলিক সংখ্যা 3, এক্ষেত্রে আর 3কে 3 দিয়ে ভাগ করলে একই হবে, আর ভাগ করার দরকার থাকবে না। 4 আছে, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণ কত হবে 4 হবে, ওটাও মৌলিক সংখ্যা হিসেবে লেখা যায়। কমপক্ষে দুটো সংখ্যাকে যত একসাথে ভাগ করা যাবে এই অবস্থা পর্যন্ত করবে, তারপরে আর করার দরকার নাই। তুমি এরপরে যদি করো সেই উত্তরটা 4কে যদি ভাঙি, 4কে ভাঙলে 2 গুণিত 2 চলে আসবে, কিন্তু না না ব্যাপারটা সেই একই দাঁড়াচ্ছে, 2 দুগুণে 4ই আসছে, কিন্তু 4 আর 4 যদি থাকতো 4কে তখন ভাগ করলে দেখো 4 গুণে 4কে 4 4, তখন একটা 4 চলে আসতো, কিন্তু যেহেতু এখানে একটা 4 আছে তখন আর এরকম যখন একটা সংখ্যাকে ভাগ করবে তখন ভাগ করার আর দরকার পড়ে না, তুমি যা আছে সেগুলোকে এবার গুণ করে দেবে, তাহলে লসাগুটা হয়ে যাবে। তাহলে এখানে লসাগু হবে কত, অতএব নির্ণেয় লসাগু কত কত আছে দেখো 5 গণিত 3 গণিত 4, 4 5 20, 3 20 60। তাহলে লসাগু এবং গসাগু সম্পর্কে আমাদের হচ্ছে প্রাথমিক আমরা ধারণা তৈরি করেছি, কিন্তু যেটা আমাদের পরীক্ষার হলে সবথেকে অসুবিধা হয়, যে কোনো একটা সমস্যা সমাধানের অঙ্ক যেটা আমাকে ধরতে অসুবিধা হয়েছে, এটা গসাগু করতে হবে না লসাগু করতে হবে, এই জায়গাতে আমাদের সবারই সমস্যা দেখা দেয়। মনে রাখবে গসাগু আমরা কখন করব, গসাগু কখন করব, গসাগুটা আমরা করব কখন, এটাই হলো আমাদের সব থেকে সমস্যা। এখানে আসা সেই সমস্যা সমাধান পদ্ধতি আসার জন্য আমাকে আগে থেকে বিভিন্ন পদ্ধতিতে লসাগু এবং গসাগু সম্পর্কে আমরা ধারণা নিয়েছি। এবার আমাকে যে কোনো সমস্যা সমাধানের অঙ্ক, যে গসাগু আমরা কখন করব, লসাগু আমরা কখন করব, এইটা আমাদের সবথেকে সমস্যা হয় বেশি। সেই সম্পর্কে আমাদের ধারণা তৈরি করতে হবে যে গসাগু কখন করা হয় আর লসাগু কখন করব আমরা, সেই সম্পর্কে আমরা 3 নম্বর ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে যদি আমরা আলোচনা করি, দেখো এখানে গসাগু কখন করব, আবার কি লসাগু কখন করব, এই ধারণা নিয়ে আমরা করব কি 3 নম্বর ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে যদি করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং, প্রায় 1 ঘন্টার কাছে চলে যাবে। তাহলে আমরা যদি আর একটা ভিডিও করি তখন হচ্ছে কি, তাহলে আমাদের লসাগু কখন করতে হয়, গসাগু কখন করতে হয় সে সম্পর্কে আমাদের ধারণা তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের লসাগু এবং গসাগু সম্পর্কে আমাদের হচ্ছে আর হচ্ছে তোমাদের আর এক্সট্রাভাবে কোনো কিছু শেখার বাকি থাকবে না। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। যারা সংক্ষিপ্ত পদ্ধতিতে, আর একটা বলছিলাম, আমাদের একটা চ্যানেল আছে আমার, নাম হলো math sign, math SHI। এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট পদ্ধতিতে অঙ্ক দেখানো আছে। তোমরা যারা চাও শর্ট পদ্ধতিতে অঙ্ক শিখছে তারা এই চ্যানেলে হচ্ছে গিয়ে অঙ্কগুলো তোমরা দেখতে পারো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, যেগুলো বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের কাজে লাগবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।